আপনার জন্য মাছ করো, এই করো, ওই করো, ওই জন্য ক্যাপকে ফেলে দিয়ে এখন আমাকে ঝাঁকা যাচ্ছে।
আর তুমি তো করলে বিরিয়ানি বিরিয়ানি মোমো এই সেই করে করে।
তাই আমি জানো বিরিয়ানি টিরিয়ানি খাই, আর আপনি গু খেয়ে বাঁচেন নাকি?
তা তুই কে? তুই তো ছাগলের লাতারি খেয়ে বাঁচিয়ে দে।
দাঁড়া, তোর হচ্ছে।
মা, আমি টিউশনি পড়তে যাচ্ছি।
আচ্ছা, এই ভালো করে বল। রিড রিড খুকু গেল জল আনতে।
রিড রিড খুকু গেল জল আনতে, রিড রিড খুকু গেল জল আনতে।
ভালো করে পড়াশোনা কর, তবেই তো হামাগুড়ি চেপে দাদারু গোয়িং।
এ দেখ দেখ কি করে হ্যাম্মা গাড়ি চলে, এই দেখ
দেখ দেখ, দেখে কিছু শেখ।
দেখলি তোর বেটা প্রত্যেকদিন এইরকম করে যায় রে।
ওটা হ্যাম্মা গাড়ি নয়,
ওটা আম্মা গাড়ি, তোমরা কিছুই জানো না। তুই কি বলিস রে? হ্যাঁ, তোরা জানিস না নাকি কিছুই?
এই হলো নে। কাম কাম রিচিত
মা মা, এই ছড়াটা পাচ্ছি না, একটু পড়িয়ে দাও তো।
গিফট টু বুক।
দেখি একটু শুনি কি পড়া পড়ায়, একটু তো লেটুসি আছে। মা থাকো মা থাকো, ওই কি সব ইংরেজি ফিংরেজি কবিতা, আমাদের বেলায় কত ভালো কবিতা ছিল, এদের বেলায় সব গু কবিতা, গু, এই কবিতা ওই কবিতা এই কবিতা, ভালোই তো নয়।
হে গুনা কেলি গুনা কেলি লুট লিস্টার হু I under put you are up কাবাতি আলডি সো গাই লাইক এ ডিমান উপ মি গাই।
হাই হাই গো, এ কেমন বৌমা, I doing go. M A pass বলে উইদেরকে ঠকিয়ে দিল শালারা। আমি বিএ পাস করে ওর চেয়ে অনেক ভালো ইংরাজি জানি। ডিস বাগানি মূর্খের দল সব।
মা, এইটা আবার কি হলো?
তোমার কবিতাটা খুব সুন্দর হয়েছে, তা কবিতাটা তিনটে স্টার বসিয়ে দিলাম।
এই তোরা চুপ কর, দাঁড়া তো, বল, চুপ কর, চুপ কর, চুপ কর, বল এখানে।
তা তুমি যা ইংরেজি পড়াচ্ছ তারা হাসবে না তো কি করবে, বসে বসে কাঁদবে। বাবা গো, কি বউ আনলাম, যত সব মূর্খের দল কোথাকারে, যত সব মূর্খের দল তো আমার কপালেই জুটবে।
ওই ওই মূর্খ আমাকে বলছেন, I am M A pass, I am M A pass. Shutter pattern knowing.
আহা, মূর্খকে মূর্খ টেলিংটা কি telling?
What do do গুলুফু?
Killing your face, kulum the head, see you dead. I ওদা শাশুড়ি, তোকে শুনতে হবে সব চুপ করি।
নয় শুনি, নয় শুনি, নয় শুনি।
কি লিয়ে দেবো দেখো, কি লিয়ে মারে দেবো, কি লিয়ে মারে দেবো।
মা মা, আজ না আমাদের বাড়িতে একটা বান্ধবী আসবে, তুমি যেন ওর সামনে আবার ঝগড়া করো না বাবা, আর ভুলভাল ইংরাজি বলবে না।
What I? আমার don't mistake. তুই তোর ঠাকুমাকে টেলিং, নইলে তোর ঠাকুমা আমাকে সাবধান ডুইং।
উফ, আবার শুরু হলো, চুপ করো তো তুমি। ঠাকুমা, তুমি আবার মায়ের মতন ভুলভাল ইংরাজি বলো না।
আমি জানি রে অনেক ইংরেজি, তোর মাকে বলগা।
তোমাদেরকে কিছু বলে যায় না বাবা, তোমাদের তো মুখে প্রণাম।
মুখে করার দরকার নেই, পায়ে কর তাহলেই হবে।
আছিস?
হ্যাঁ চন্দ্রিমা, আয় আয়।
এ চন্দ্রিমা এলি নাকি? হ্যাঁ কাকিমা এলাম। এ don't বনাম, don't বনাম, অনলি হাগো হাগো। হ্যাঁ এ চন্দ্রিমা দেখ আমি চুল কেটেছি, কি সুন্দর হয়েছে বল। হ্যাঁ কাকিমা দারুণ হয়েছে, এসো একটু হাগ করি। ওরে বাবা গো, আমার কোমর মাথা সব ভেঙে দিল গো। হাগো মানে কোলাকুলি করে এইটুকু জানে না।
ওটা হাগ গো হাগ, তখন তোরা হাগো হাগো করে যাচ্ছ।
সেই শাট আপ, আমার মতো বলতে লাগছে রে, হিংসা হচ্ছে লুপিস কোথাকার।
মা, ওইটা লুপিস নয়, ওটা সেলফিশ। হায় কপাল।
হ্যালো চন্দ্রিমা না কিলো?
হ্যাঁ ঠাকুমা আমি।
Not down, not down, হ্যাচে হ্যাচে।
কি হ্যাচে? ও হ্যান্ডশেক।
ও
এই চন্দ্রিমা, চল ছাওয়াতে বসি আয়।
ছুরিগুলো ঘর দোসা বাইরে নিয়ে গেছে নাকি? একে বসার জায়গা নাই আর নাকি যাচ্ছে শুনতে যাচ্ছে।
মা জলটা নিয়ে আসুন তো। ওয়াটার ওয়াটার নিয়ে জল খা।
এই মিমি,
তুই আমাকে বলেছিলি না তোর একটা পেট গোট আছে?
ওই দেখ।
ও how sweet তোর পেট গোটটা। আ মা তুমি ভুল করছো, এটা ওর পেটের গোট নয়, এটা ওর পেটের গোট। আমি আবার কে বললাম বাবা যে এরা পড়ে গেল।
এই দেখ, সব পড়ে অজ্ঞান হয়ে গেল যে।
Mother in law, mother in law, বাঁচান বাঁচান। মা ক্যাটারপিলার, ক্যাটারপিলার, আমাকে বাঁচান।
হতে সুইং, হতে সুইং। ইংরেজিতে কি বলছে রে বাবা? পিলাটা কাটো। হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে আসছে।
এ কি, এ কি, what doing শাশুড়ি মাদার, what doing?
Caterpillar caterpillar করে চেঁচাচ্ছে কেন? ভালো করে বলো কেন যে পিলাটা কার্টুন? ভালো করে উচ্চারণ করতে পার না। আমি কি বৌমা আনলাম, কি বৌমা আমার।
ওরে আমার শিক্ষিত শাশুড়ি মাদার রে, তুই তো ক্যাটারপিলার ঝুলি, তাই আমি ক্যাটারপিলার ক্যাটারপিলার করি।
ওরে আমার অশিক্ষিত বউ রে, ভালো করে ইংরেজি বলতে পারে না।
তুই জানিস আমি এম এ পাস করে কত ইংরেজি জানি, তুই কি জানিস? একবারে লেটুস।
আর আমি জানি বিএ পাস করে কত ইংরেজি জানি, তুই তো জানো। ঢং দেখিয়ে চুল কেটেছে, কি মা গো, ছি, কি বাজে।
দাঁড়া, তোর ছেলেকে আজকে রাতে বলে আমি ওকে কালকের মধ্যে এই ঘর থেকে ঘর ছাড়া করবো।
আমিও দেখি কে কাকে ঘর ছাড়া করে।
হ্যাঁ দেখি আপনার ছেলে আসুক।
আমার ছেলেকে বলে তোকে বের করে করাবো।
বের করে নই, আজকে রাতে ফয়সালা হবে।
আমিও পাড়ার লোক ডাকবো,
আর আমিও আমার বাপের বাড়ি থেকে লোক ডাকবো।
কার কত গোষ্ঠী দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ, তখন দেখা যাবে।
আমিও দেখা দেবো কার কত গোষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ, গোষ্ঠী গোষ্ঠী নিয়ে একবার যদি কথা বলে না তো আপনার এই হাত পা একবার মুচড়ে দেবো।
আর তোমাকে আমি ঝেড়ে লাত মারবো, ফুটবলের মতো অপরে চলে যাবে।
আপনার জন্য মাছ করো, এই করো, ওই করো, ওই জন্য আজকে ফেলে দেবি, এখন আমাকে কথা যাচ্ছে।
আর তুমি তো করলে বিরিয়ানি বিরিয়ানি মোমো এই সেই করে করে।
তাই আমি জানো বিরিয়ানি টিরিয়ানি খাই, আর আপনি গু খেয়ে বাঁচেন নাকি?
তা তুই কে? তুই তো ছাগলের লাতারি খেয়ে বাঁচিয়ে দে।
দাঁড়া, তোর হচ্ছে। তোকে মেরে দেবো যত।
তুমি আমার মাকে অমনি করছো কেন গো? কি হয়েছে তোমাদের?
দেখো কেন ইংরাজি বলতে পারি না, ইংরেজি ধরতে এসেছে।
তোমরা আজ থেকে কেউ ইংরাজি বলো না। দেখো তোমাদেরকে হাত জোর করছি, তোমরা বাংলা ভাষাটাই আগে ভালো করে শেখো, তারপরে ইংরাজিটা বলতে যাবে। তোমাদের কাছে হাত জোর করে বলছি।